নমস্কার আমি পিয়ালি আপনারা দেখছেন হেডলাইন্স টুডে আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উদয় কুর্চি এলাকায় ডিবিসি যে দফায় দফায় জল ছাড়তে শুরু করেছে এখনো পর্যন্ত প্রায় আড়াই লক্ষ কিউসেক জল ছেড়েছে ডিবিসি যার ফলে কিন্তু উদয় নারায়ণপুরের বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন উদয়নারায়ণপুরের নারায়ণপুরের কুর্চি এলাকায় একেবারে সরাসরি সেই চিত্র আপনাদের দেখাবো উদয়নারায়ণপুরের দামোদার নদীর বাঁধ ঝাঁপিয়ে ইতিমধ্যেই কিন্তু গ্রামে জল ঢুকতে শুরু করেছে উদয় নারায়ণপুরের দামোদার নদীর তীরবর্তী এলাকায় যে সমস্ত চাষের জমি রয়েছে ইতিমধ্যে সেই জমি কিন্তু জলের তলায় ডুবে গিয়েছে যার ফলে অনেকটাই ক্ষতির মুখে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে চাষিদের একদম বিপদ সীমার ওপর দিয়ে চলছে দামোদর নদীর জল একেবারে বাঁধ ছাপিয়ে জল ঢুকতে শুরু করেছে উদয়নারায়ণপুরের বেশ কয়েকটি এলাকায় সেই ছবি আপনাদের সরাসরি দেখাবো হেডলাইন স্টুডিওর পর্দায় উদয়নারায়ণপুর এলাকায় ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বারবার মাইকিং করে সতর্ক করা হচ্ছে নদীর বাঁধ ছাপিয়ে গ্রামে জল ঢুকতে শুরু করেছে উদয়নারায়ণপুরে বেশ কয়েকটি এলাকায় এলাকায় কতটা আতঙ্কের মধ্যে রয়েছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে চাষিরা সরাসরি কথা বলার চেষ্টা করব তাদের সাথে নদীর বাঁধ ছাপিয়ে জল ঢুকছে কতটা ক্ষতি হবে হ্যাঁ আমাদের এদিকে প্রচুর ক্ষতি হয় পুরো বন্যা এলে আতঙ্কের মধ্যে দিন কাটা আমাদের রাত্রে ঘুম নেই সারাতি বসে বসে জল বেড়াচ্ছে আটটার পর থেকে জল

ਇਹ ਕੋਈ ਜਿਆਦਾ ਨਾ ਹੋਣਾ ਹੈ ਅੰਦਰ ਆ ਗਈ ਉੱਠੀ ਹੋਵੇ ਹੌਕਾ ਲਾਈ ਚਿੱਤ ਕੋਈ ਤੁਹ ਬੁੜੀ ਆ ਰਹੀ ਹੈ ਜੇ ਪਹਿਲਾਂ ਹੀ ਵਿਜ਼ੂਅਲ ਚੰਗੇ ਨੇ ਮੈਂ ਹਾਉੜਾ ਟੀਵੀ ਤੇ